অনন্য অনুষ্ঠান আমরা উপহার পেতে চলেছি। প্রথমে কিশোর
দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করছে আপনাদের কাছের মানুষ অনির্বাণ মিত্র। তাকে আপনারা আশীর্বাদ করুন, সে সুন্দর করে একটা গান আপনাদেরকে শোনাবে।
কুমারের পালা,
জোরে হাততালি।
তারপর স্মারক এবং সবশেষে পুষ্পস্তবক। আমাদের মধ্যে কেমন যেন একটা অন্যরকম
আমি সংবর্ধিত হলাম।
উপর থাকুক। অসম্ভব সুন্দর নৃত্যশৈলী ওনার, ওনার সম্পর্কে এবার পালা, তারপর পুষ্পস্তবক এবং সবশেষে স্মারক। অপূর্ব সুন্দর একটি মুহূর্ত, খুব সুন্দর অনুভূতি সকলের মধ্যেই হচ্ছে, এতজন তারকা একসাথে একই মঞ্চে।
এদেরকে সত্যি আমাদের তরফ থেকে বলি যে তোমরা এইভাবে এগিয়ে যাও। কিশোর কুমার সম্পর্কে আপনারা সকলেই জানেন, তবু দু একটা কথা না বললে নয়। সৈকত দা সিনিয়র মানুষ আমার সঙ্গে আছেন। কিশোর কুমার উনিশশো উনত্রিশ সালে চৌঠা আগস্ট জন্মগ্রহণ করেন এবং তিনি আটান্ন বছর বয়সে হার্ট অ্যাটাকে আমাদের ছেড়ে চলে যান। তিনি একজন সঙ্গীত শিল্পী, গীতিকার, সুরকার, চিত্র পরিচালক, সিনেমা পরিচালক, সঙ্গীত পরিচালক, সঙ্গীত প্রযোজক।
অনুষ্ঠানের আয়োজন করেছেন, এখান থেকে কি বার্তা দেবেন সকল দর্শকদের?
সুকুমারের আহ, আমরা যে বার্থডে সেলিব্রেশন করছি, তো সকলকেই বার্তাটা এটাই দেওয়ার যেন এটা আম- আমার ক্ষেত্রে না, মানে মানে নেক্সট জেনারেশন যেন এটা চালু রাখতে পারে, মানে এই এই প্রজন্ম, মানে এই অনুষ্ঠানগুলো আমরা তো করছি, যেন ওরাও যেন নেক্সট জেনারেশন এগুলো করতে পারে।
আজকে কিশোর কুমারকে নিয়ে কি বলবেন?
ওনাকে নিয়ে বলার তো আমার সেই ক্ষমতাটা নেই, কিন্তু এটা বলতে পারি যে এই যে মানে আর নেক্সট দশ জেনারেশনও মানে এই জিনিস আর হবে না।
আপনার নাম?
অনুরাধা মুখার্জি।
ভারতবাসীদের উদ্দেশ্যে আমি বলবো, আমাদের অনেক সৌভাগ্য যে কিশোর কুমারের মতো একজন শিল্পী, পৃথিবীর শ্রেষ্ঠ শিল্পীর জন্মগ্রহণ হয়েছে এই ভারতবর্ষে। তার ফলে জন্য আমরা কিন্তু গানের এত উপহার পেয়েছি। কিশোর কুমার শুধু তো গায়ক নয়, উনি গান কি করে গাইতে হয়, কত রকম স্বরে, কত রকম ভয়েসে, পিচে আর রেঞ্জে গাইতে হয়, উনি শিখিয়ে দিয়ে গেছেন। কোনো মানুষ কিন্তু এক জন্মে কিশোর কুমারের গান গাইতে পারবে না, তাকে বারবার জন্ম নিতে হবে।
আজকে কত আজকে কতজন শিল্পী কিশোর কুমারের প্রতি শ্রদ্ধাঞ্জলি দিলেন?
এই এই প্রশ্ন এই আজকে অনুষ্ঠানে আজকে অনেকেই সৈকত মিত্র আছেন, মিতা চ্যাটার্জি আছেন, আরও আছেন, আকাশ বর্মন আছেন, ম্যাডাম আছেন, অনুরাধা মুখার্জি, আমি আছি।
আজকের
সবাই মিলে চেষ্টা করছি যতটা আনন্দময় সন্ধ্যা কাটানো যায়।
কিশোর কুমারকে নিয়ে আজকের যুবপিঢ়িদের কি বার্তা?
যুব যুবদের উদ্দেশ্যে বলবো যে পুরনো জিনিস যেন নষ্ট না হয়, আমি এটাই বলবো। নতুন জিনিসের আগমন সবসময় ভালো, কিন্তু সেটাকে নতুন জিনিসের আগমনের জন্য পুরনো জিনিস নয়। পুরনো হচ্ছে এনারা আমাদের বাবা মা, আমরা আমাদের বাবা মার পরিচয় যেন নষ্ট না হয়, এটাই আমরা বলবো। এতে সঙ্গীত জগতে অপমান হবে।
আপনার নাম?
আমার নাম অনির্বাণ মিত্র।
ম্যাডামকে একটু
একজন নির্দেশক, একজন প্রডিউসার, সুরকার এবং একটা সেই যোগটা কিন্তু উনি চলে গেছেন সাত আজকে পঁচিশে সাল দু হাজার পঁচিশ, আটত্রিশ বছর প্রায় হতে চলল। তার জনপ্রিয়তার একটু কিন্তু কমেও কিন্তু বেড়ে চলেছে প্রত্যেক দিন। তার কারণ হচ্ছে উনি আগামী দিনে আগামী দিনের পথপ্রদর্শক ছিলেন এবং বহু মানুষ তাকে ফলো করেন। সেই কারণে উনি ওনার সময় সবার থেকে এগিয়ে রয়েছেন। এই বিষয়ে। একটা ছবি তুলতে পারি?
তো এই যে হলটি, এটা একটা ঐতিহ্যমণ্ডিত। আর এই হলে আজকে কিশোর কুমারের জন্মদিন উপলক্ষে যে একটা সুন্দর অনুষ্ঠান তার আয়োজন করেছে এই অনুরাধা মুখার্জি এবং অনির্বাণ মিত্র। কিশোর কুমার উনিশশো উনত্রিশ সালে চৌঠা আগস্ট জন্মেছেন এবং উনি উনিশশো সাতাশি সালে তেরোই অক্টোবর উনি মারা গেছেন, মাত্র আটান্ন বছর বয়সে বোম্বেতে। এবং তিনি একজন ভারতবর্ষের এমন একজন গায়ক যার আমরা ভার্সাটাইল গানে দেখেছি, তেমনি তার প্রতিভাতেও ভার্সাটাইল দেখেছি। তিনি একজন গীতিকার ছিলেন, একজন সুরকার ছিলেন, একজন সঙ্গীত শিল্পী ছিলেন, চিত্র পরিচালক ছিলেন, সিনেমা পরিচালক ছিলেন, তিনি সঙ্গীত প্রযোজক ছিলেন এবং একজন খুব বড় মাপের অভিনেতা ছিলেন। তো এই কিশোর কুমার তার আটান্ন বছর বয়সে তিনি বম্বেতে মারা গেছেন। এই অল্প সময়ের মধ্যে তিনি সাংস্কৃতিক জগতে যে নিদর্শন রেখে গেছেন, এটা সঙ্গীত জগতে এক অকল্পনীয় স্বতন্ত্র প্রতিভার এক জ্বলন্ত দৃষ্টান্ত।
তবলা থেকে ইনস্ট্রুমেন্টে চলে যাই আমি। তখন আমাদের রিহার্সাল হতো, এ হতো। তা অনেকদিন হওয়ার পর তখন আমরা ফিল্ম জগতের সঙ্গে আমরা যুক্ত হই এবং ডাইরেক্টরের সঙ্গে আমাদের আলাপ হয়। ওনারা তখন তো সাদা কালো বই ছবি হতো এবং আমরা তাদের সঙ্গে যোগাযোগ করি। লাগে একটুকু কথা শুনি, তাই যে মনে মনে কাঁদে মন ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি।
তুমি তা বুঝে আমি চিরদিন তোমারই তো থাকবো, তুমি আমার আমি তোমার।
একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি।
মনে মনে রোজে মম ফাল্গুনে একটুকু ছোঁয়া লাগে, একটু।